আজকে আপনাদের সঙ্গে একটা বিষয়ে ভাগ করে নেব, কিছু তথ্য আপনাদেরকে বলবো। মৃত্যু মানুষের এক অমোঘ পরিণতি। শুধু মানুষ বলবো কেন, প্রাণী জগতের অমোঘ পরিণতি। কিন্তু মৃত্যুর পর আত্মা কোথায় যায়, কিংবা অকাল মৃত্যু, অকাল মৃত্যুর পর আত্মার কি পরিণতি হয়, সেই সম্পর্কে গরুড় পুরাণে কি কথা বলা আছে, সে সম্পর্কিত বেশ কিছু তথ্য আজকে আপনাদের সঙ্গে ভাগ করে নেব। কথিত আছে, একজন মানুষের জীবনকালের সময়টা নির্দিষ্ট। জন্ম বা মৃত্যু কোনোটাই কারো হাতে নেই। এই পৃথিবীতে যে এসেছে সে চলে যাবেই। জন্ম আর মৃত্যু অবধারিত একটা বিষয়, এটা একটা স্বাভাবিক জীবন বৃত্ত, এটি অপরিবর্তনীয়। বলা হয় মৃত্যু এমন এক পরিস্থিতি যেখান থেকে কোনো জীবনকে রেহাই দেওয়া যায় না। মৃত্যুর পর কি কি হতে পারে, আত্মার কেমন অবস্থা, স্বর্গ না নরক, কোথায় ঠাঁই হবে, সবকিছু উল্লেখ রয়েছে গরুড় পুরাণে। হিন্দুদের অন্যতম ধর্মীয় গ্রন্থে মৃত্যুর পরে আত্মার যাত্রা সম্পর্কে নানা রকম অজানা তথ্য উল্লেখ রয়েছে। মানুষের জীবনযাপনের যেমন অনেক উপায় রয়েছে, তেমনি মৃত্যুর অনেক উপায়ও গরুড় পুরাণে বলা রয়েছে। ধর্মীয় গ্রন্থ অনুসারে প্রত্যেক ব্যক্তির মৃত্যু একই রকম ভাবে ঘটে না। অনেকের যেমন জীবনের সমস্ত আনন্দ উপভোগ করার পরে মৃত্যু হয়, তেমনি অনেকের আবার অকাল মৃত্যু হয়। আবার কেউ কেউ গুরুতর অসুস্থতার কারণে মারা যান, আবার কেউ কেউ আত্মহত্যা করেন, আবার কেউ কেউ নিজেকে শেষ করে দেবার বাসনা নিয়ে বারবার আত্মহত্যা করতে যান, কিন্তু তার মৃত্যু ঘটে না। স্বাভাবিক নিয়মেই তার মৃত্যু ঘটে। গরুড় পুরাণে এই সমস্ত কিছুর ব্যাখ্যা রয়েছে। সেই সম্পর্কিত নানা তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো, আর তার জন্য এই পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, আর অবশ্যই আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশনটা প্রেস করুন। মৃত্যু সম্পর্কে তো বলবোই, কিন্তু তার আগে আরো একটা ভিডিও আপনাদের সামনে বানিয়েছিলাম, সেটা হচ্ছে আলেকজান্ডারের মৃত্যু। তাকে কি সত্যিই জ্যান্ত সমাহিত করা হয়েছিল? জ্যান্ত তাকে পুঁতে ফেলা হয়েছিল? ইতিহাস কি বলে? যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই এই আই বাটনটা একবার প্রেস করুন আর জেনে নিন অজানা ইতিহাস। তাহলে আমরা আবার আজকের বিষয়ে ফিরি। কি বলছিলাম না, যদি অকাল মৃত্যু হয় তাহলে আত্মার কি পরিণতি ঘটে? মৃত্যুর পর প্রত্যেক আত্মার স্বর্গ বা নরকে যাওয়া ছাড়াও আরো অনেকগুলো ধাপ পেরোতে হয়। জন্ম মৃত্যু ছাড়াও ভগবান বিষ্ণু গরুড় পুরাণে মৃত্যুর পরের পরিস্থিতি সম্পর্কে বেশ কিছু তথ্য উল্লেখ করেছেন। ভগবান বিষ্ণু গরুড় পুরাণে মৃত্যুর অনেক গভীর রহস্যের কথা বলেছেন। অকাল মৃত্যু হলে আত্মার কি হয়, কিভাবে মানুষ অকালে মারা যায়, মৃত্যুর পর সেই জীবনের আত্মার সঙ্গে কি ঘটতে থাকে, সেটাও আজকে আপনাদেরকে বলবো।
গরুড় পুরাণ অনুসারে ক্ষুধার্ত, খুন, ফাঁসি, বিষ পান করে মারা যাওয়া, আগুনে পুড়ে যাওয়া, জলে ডুবে মৃত্যু বা কোনো দুর্ঘটনা যেমন সাপের কামড়, আত্মহত্যা বা যে কোনো গুরুতর রোগে আক্রান্ত হয়ে মানুষের মৃত্যুর কথা বলা হয়েছে। এছাড়াও রয়েছে অকাল মৃত্যু। মৃত্যুর এই সমস্ত কারণগুলির মধ্যে আত্মহত্যাকে মহাপাপ বলে মনে করা হয়। ঈশ্বরের পরম দান হচ্ছে জন্মগ্রহণ করা। তাই আত্মহত্যা মানুষের ঈশ্বরের দ্বারা জন্মগ্রহণ করা ব্যক্তি যদি নিজেকে নিজে শেষ করে দেন, আত্মহত্যা করেন, তাহলে ঈশ্বরকে অপমান করা বলা হয়। আর সেই কারণে সেই আত্মার সঙ্গে নানা রকম ঘটনা ঘটতে থাকে। মৃত্যু হলো জীবনের এক পরম সত্য। প্রেম, অর্থ, শ্রদ্ধা, খ্যাতি মানুষের জীবনে যাই আসুক না আসুক, মৃত্যু কিন্তু আসবেই। যে জন্মেছে তাকে মরতেই হবে। প্রত্যেকটা জীবিত প্রাণীকে এক সময় না এক সময় এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তবে মৃত্যুতে শুধু এই দেহের বিনাশ হয়, আত্মা কিন্তু অবিনশ্বর। আত্মার এই রূপ তুলে ধরেছিলেন শ্রীকৃষ্ণ। তিনি বলেছেন, মৃত্যুতে আমাদের দেহই শুধু ফুরিয়ে যায়, আত্মা নয়। এখন প্রশ্ন হলো, আত্মার যদি মৃত্যু না থাকে তাহলে দেহের মৃত্যুর পর আত্মা কোথায় যায়? এবার আপনাদেরকে বলি যে কেন অকাল মৃত্যু হয়। গরুড় পুরাণ অনুসারে একজন ব্যক্তির জন্ম মৃত্যু সবই তার কর্মের ওপর নির্ভর করে। কথিত আছে গরুড় পুরাণে, যারা পাপী, অন্যের সাথে দুর্ব্যবহার করে, নারীদের অপমান করে, শোষণ করে, মিথ্যে বলে এবং অপকর্ম করে, তাদের ভাগ্যে অকাল মৃত্যুই লেখা থাকে। অকাল মৃত্যুর পর আত্মার কি হয়? গরুড় পুরাণ অনুসারে যারা অসময়ে মারা যায় তাদের আত্মার আয়ুও অসম্পূর্ণ বলে বিবেচিত হয়। এমন আত্মার জীবনচক্র সম্পূর্ণ না হওয়ার কারণে তারা স্বর্গেও যেতে পারে না, আবার নরকেও ঠাঁই পায় না। এই ধরনের আত্মারা আমাদের চারপাশে ঘুরতে থাকে। ধর্মীয় শাস্ত্র মতে কোনো মানুষের অকাল মৃত্যু হলে তার আত্মা ভূত, প্রেত, পিশাচ, ব্রহ্মরাক্ষস, বেতাল অবস্থায় বিচরণ করে। একই সময়ে একজন মহিলার অকাল মৃত্যু হলে তার আত্মা বিভিন্ন জীবনে বিচরণ করতে থাকে। এছাড়া কোনো যুবতী বা গর্ভবতী নারীর অকালে মৃত্যু হলে সে ডাইনি রূপ ধারণ করে, আর যদি কিশোরীর অকাল মৃত্যু হয় সে দেবী যোনিতে বিচরণ করে। বহুকাল ধরে মৃত্যু নিয়ে শাস্ত্র এবং বিজ্ঞানের মধ্যে চরম বিরোধ লেগেই রয়েছে। মৃত্যুকে দু ধরনের বলা হয়, একটা স্বাভাবিক মৃত্যু আর অন্যটা অস্বাভাবিক মৃত্যু। শাস্ত্রে বলা হয় যে ব্যক্তির যতদিন পর্যন্ত আয়ু থাকে তাকে ততদিন পর্যন্ত বেঁচে থাকতেই হবে। কেউ যদি নির্ধারিত সময়ের আগে আত্মহত্যা করে তাহলে তার মৃত্যু হয় না, তার শরীর চলে গেলেও তার আত্মাকে শরীরের আশেপাশেই থাকতে হয়। তার নিজের ইচ্ছায় শরীর ছেড়ে চলে যেতে পারলেও আত্মা কিন্তু সেটা করতে পারে না।
শাস্ত্রে আরো বলা হয়েছে, মানুষ প্রত্যেকদিন স্বপ্ন দেখে, এর ফলে তার জীবনের কোনো না কোনো চাহিদা থাকে। আর এই চাহিদাগুলো মনে চেপে রেখে কোনো ব্যক্তি যখন আত্মহত্যা করে তখন তার চাহিদাগুলো অপূর্ণ থেকে যায়, আর মৃত্যুর পর তার আত্মা সেই চাহিদাগুলোকে পূরণ করার জন্য এদিক ওদিক ঘুরতে থাকে। আমাদের চারপাশে আমরা এই যে ভয় পাই, অশরীরী দেখা পাই, বিভিন্ন সময় ভূত প্রেত অনেকে বলেন যে তাদের নজরে এসেছে বা তাদের অস্তিত্ব আমরা অনুভব করি, সেটা কিন্তু এই অপূর্ণ ইচ্ছে থেকেই এই ঘটনাগুলো ঘটে। আত্মহত্যাকে মহাপাপ হিসেবে ধরা হয়, আর সেই পাপ কাজের শাস্তি হিসেবে ওই ব্যক্তির যতদিন পর্যন্ত নির্ধারিত আয়ু ছিল ঠিক ততদিন তাকে ইহলোকেই থাকতে হয়, কিন্তু সে দেহ পায় না, অশরীরী হয়ে ঘুরতে থাকে আর বিভিন্ন জায়গায় তাদের অস্তিত্ব তারা জানান দিতে থাকে। যে কষ্টের কারণে সে আত্মহত্যা করেছিল তার থেকে অনেক বেশি কষ্ট তখন তাকে পেতে হয়। যে ব্যক্তি আত্মঘাতী হয় সে মনে করে যে মৃত্যুর পরে তার সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণার মুক্তি ঘটবে, কিন্তু শাস্ত্রে বলা হয়েছে স্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে মুক্তি খুব সহজেই পাওয়া যায়, কিন্তু আত্মহত্যার ক্ষেত্রে তাকে অনেক কষ্ট যন্ত্রণা মৃত্যুর পরেও সহ্য করতে হয়। অর্থাৎ অপঘাতে মৃত্যু বা অপমৃত্যু যাই বলি না কেন, অথবা অকাল মৃত্যু, এই সব ক্ষেত্রেই দেখা যায় যে বিভিন্ন বিভিন্ন অবস্থানে আত্মা বিরাজ করছে। কারণ গরুড় পুরাণে বলা রয়েছে দেহের মৃত্যু ঘটে, আত্মার নয়, কারণ আত্মা অবিনশ্বর। অপঘাতে মৃত্যু হলে বা অপমৃত্যু হলে দেহ ছেড়ে আত্মা বেরিয়ে যায়, কিন্তু সেই আত্মা ততদিন পর্যন্ত ইহলোকেই বিরাজ করে যতদিন পর্যন্ত তার আয়ু ছিল, অর্থাৎ তার আয়ু যতটা হবার কথা ছিল পূর্ব নির্ধারিতভাবে ততদিন পর্যন্ত তার আত্মা শরীর ছেড়ে অশরীরী রূপে ঘুরে বেড়ায়। আর সেই সময় কথিত আছে যে সেই আত্মারও নাকি প্রচুর কষ্ট পেতে হয়। এমনও বলা হয় বিভিন্ন শাস্ত্রে, জল থাকলেও সে খেতে পারে না, খাবার থাকলেও সে খেতে পারে না, ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় তাকে কাটাতে হয় ততদিন পর্যন্ত যতদিন তার আয়ু ছিল। কারণ ভগবানের বেঁধে দেওয়া সেই যে জীবন ছেড়ে যদি আত্মা বেরিয়ে যায় তাহলে সেটা ভগবানকে অপমান করা হয়, কারণ ভগবানের ইচ্ছেতেই জন্ম হয় সেই আত্মার। কেমন লাগলো বলুন এই তথ্য? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশনটা প্রেস করুন, আর অবশ্যই দেখতে থাকুন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।